Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার GULLRANG ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা তো কাজ করা থাকবে, চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে সালোয়ারটায়। খুবই ইউনিক একটা ডিজাইন। টোটাল তিনটা কালার থাকবে, ভিডিওটা আপনার স্কিপ করবেন না। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, একেবারে অবিশ্বাস্য দামে আপনারা আজকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের গাজর কালার, এটা আপনার ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার, গলার নেকটা দেখেন কতটা ইউনিকভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর নিচের পোর্শনটা তো কাজ থাকবে। দেখেন নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, যেটা শিপলি ওয়ার্ক বলা হয়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটার হচ্ছে মূলত আপনার সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন এটা সালোয়ারটা, সালোয়ারের নিচে থাকবে এই কাজটা, চিকেন কারি ওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এটা আপনার কোনো কাজ থাকবে না। দেখেন এটা শুধু জামাতে এবং সালোয়ারে কাজ করা। ওড়নাটা সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব আজকে আপনাদের। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার কুসুম টাইপের একটা কালার। দেখেন খুবই চমৎকার এই কালারটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এবং নিচের পোর্শনটা তো কাজ থাকবে। দেখেন নিচের পোর্শনটায় হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা এবং গলার নেকটাতেও কাজ করা থাকবে। দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট থাকবে এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার দেখেন এটা সালোয়ারটা ক্রিম কালারের ভিতরে থাকবে, সালোয়ারটা হচ্ছে চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। আর এগুলো প্রাইসগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারটা। দেখেন মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার। নিচের পোর্শনটা অনেক গর্জিয়াস একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং গলার নেকটা দেখেন, গলার নেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে আপনার সালোয়ারের নিচের পোর্শনটাতে। দেখেন সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন সালোয়ারটা। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।